কি ব্যাপার, এইভাবে প্যান্ট শার্ট পইরা চোখে সানগ্লাস লাগাইয়া ফিট বাবু হয়ে তুমি কই যাও?
যাইতাছি একটু ঘোরাফেরা করবো বাইরের দিকে যাইয়া।
রিক্সা নিয়ে বের হবা না?
কে আমি রিক্সা নিয়ে বেরোবো? এই এত কষ্ট করে খাইতে ভাল লাগে না, রিক্সা চালানি অনেক কষ্ট। আরে তোর এই যে বাইরে ও তো বড় হইছে, ওর দেন হাতে হাতে নিয়ে ঘোরানোর দরকার নাই, আর আমার করতে পালা দরকার নাই, ভালো হোটেল দিয়া দেখা কাম করে খাইগে।
কি কি বললা তুমি? আমার মা বাবা ছোট্ট ভাইটারে আমি হোটেলে দিমু? দেখো আমার আশা আছে ওর পড়ালেখা করামু।
পড়ালেখা কইরা জজ ব্যারিস্টার হইব, বিচারপতি মানিক হইব, তাই না? যত সব হ্যাঁ আদেক খাতা। ওই তুই কি আমার সিনেমার জসিম কিংবা আলমগীর মনে করস? হ্যাঁ, যে ঠেলা গাড়ি ধাক্কায় ধাক্কায় কামাই করে এনে তোর মুখে ভাত তুলে দিমু? হ্যাঁ হন, এত ভদ্রলোক আমি না। তোর যদি খাবার ইচ্ছা হয় তাহলে ওই যে রিক্সা চালাই খাগা, আমি রিক্সা চালাতে পারবো না। তোর বাইরে যদি এই যে ছোট মনে হয় পড়াশোনা করাবি, তাহলে তোর বাইরে নিয়ে রিক্সা চালাগা, দেখা কি ভালো লাগে। আমি একটু সপ্তাহখানিক পায়ে পা তুলে খাই, এই কি বানাগে। যা যা এখন কামে লাগা জায়গা, গ্যারেজ থেকে রিক্সা নিয়ে চালাগা যা।
আরে এটা মানুষ না অমানুষ, এইভাবে আমার ঘরে রেখে চলে গেল।
আপা আমি রিক্সা চালাম, তোমারে ভাত দিমু।
দেখ ভাই, তোর রিক্সা চালাইতে হবো না, তোর আমারে ভাত দিতে হবো না, বুঝতে পারছি এর আশায় বসে থাকলে হবো না, যে কোনো একটা কাজ আমারই করতে হবো। এখন তো ওরকম কোনো কাজ নাই, একটা কাজ করি, ওই রিক্সাটা নিয়ে আমি বেরোমু। সত্যি তোরে আমি রিক্সা চালাই পালমু, তোরে আমি বড় বানামু। চল।
এই দাঁড়া। আচ্ছা সিয়াম, শুনলাম আমাদের এলাকায় নাকি পুলিশ আসছিল।
হ আইছিল, ওই যে আমরা আমতলা খাড়ায় ছিলাম, ওই পুলিশে দাওয়া দিছে আমাকে, আর কিছু না।
খালি ধাওয়া দিছে। আমি যদি এখানে থাকতাম তাহলে পুলিশটা কইতাম তোকে সবাই জানি গুলি করে। তোরা যে আমতলা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করস সেটা আমি খুব ভালো করে জানি। তোরা জুয়া খেলোস, তাস খেলোস, আর অনেক উল্টাপাল্টা জিনিস খাস। আর ওই যে তোকে লিডার আছে না, নাম জানি কি?
দিহান।
হ্যাঁ, ও তো সব থেকে বড় একটা বদমাশ।
দেখ তুই কিন্তু আমাকে অপমান করতেছা, আমরা কিন্তু গণ্যমান্য বাপের বলা।
হ্যাঁ তা তো ঠিক আছে যে তোদের বাপ ভালো, কিন্তু তোরা তো একটাও ভালো না, তোরা তো এক একটা বদমাশের হাড্ডি। আমি যদি আর একদিন দেখছি যে তোকে তিনজন একসাথে না, জানোস আমি কি করবো? ট্রিপল নাইনে কল করে তোকে একদম পুলিশের কাছে ধরাই দিব।
ওই ত্রিপল নাইনে কল দিয়া আমাকে ধরাই দিতে পারবা না, কারণ দিহান কইছে আমরা এখন অন্য জায়গায় বমু, ঠিক আছে?
অন্য জায়গায় বসবি তাই না? আমি তো ওই বদমাশটারে খুঁজতাছি, ও কই?
ও আছে। আর তুই কিন্তু পায়ে পাড়াতে ঝগড়া করতে আইতেছস, যা কইতেছি।
কি অসভ্য!
কেরা পুরি সুন্দরী না? হ তাই তো দেখতেছি। তা তুমি রিক্সা নিয়ে বাড়িছো, তা তোমার বদমাশ জামাই কো? আর সাথে এটা কেরা?
এটা আমার ভাই।
আরে শোনা গো, লেমন জুস খাবা?
হ্যাঁ খামু। না আমার আপা না করছে, আমি খামু না।
আহা অবাক করো কে, ছোট মানুষ, লেমন জুস কিনা দে।
এই দেখ হুমায়ুন, আমার কাজ আছে, আমার রাস্তা স্যার, আমার ট্রিপ আছে, স্যার।
আহা তোমার রিক্সা বুক করলাম আমি, আজকে সারাদিন তোমার চুলের গন্ধ শুকতে শুকতে চলবো। এই যে বুক করলাম।
এই দেখ, বেশি কথা বললে আমি কিন্তু দিহানের কাছে বলে দিব।
আহা আবার দিয়ানে কিছু বলতে ওকে, ওই শালাই একদিন আমার মারছিল, তারপর ঠিক আমার গার ব্যথা করে। দেও পুরি, এই হাতটার মধ্যে বারো বছর তোমার নাম লিখে গেলাম, লাস্টে মাসে ওই দিহান বিয়া করে নিলা, ওহন তোমার রিক্সা চালাই খাইতে হয়।
এই দেখ, ফাল কোনো কথা বলবি না, তোর মতো কাস্টমার আমার লাগবে না। নাম বলতেছি।
আহা রাগ করো কে, রিক্সা চালাই খাইতেছ, পাঁচশো থেকে এক হাজার টাকা দিবনি, তারপরেও সারাদিন তোমার রিক্সায় চড়ে আমি ঘুরবো। ছোট ভাই নিয়ে রিক্সা চালাই খাইতেছ তো, যাও রাগ করো না।
দেখ, পিছনে বসছিস ভালো কথা, একটা ফাউল কথা কইলে তোর খবর আছে।
এই ললিপপ খাবি? এই কথা কস কে? এই মামা বিস্কুট কিনা দিবনি। এই তুই আমার নাকি পিছনে আয় বল।
এই আমার ভাইরা দিছে প্রশ্ন, নাম তোর মতো প্যাসেঞ্জার আমার লাগবে না, নাম নাম বলতেছি।
অপমান বোধ করলাম, তুই আমার অপমান করলি, আমার না গেলে পেছন দাদা কিন্তু পাবি না।
না, তোর মতো প্যাসেঞ্জার আমার লাগবে না, যা।
যাইতেছি।
এই দাঁড়া। বাবা কি ব্যাপার, দামি চশমা আবার দামি জুতা, তুই এমন ফিট ভাবে সেটা কই যাইতেছস?
একটু ঘুরে আসলাম, দামি স্যুট গুট পইরা একটু এলাকাতে চক্কর দিয়ে আসলাম। আমার একদম রজনীকান্তের মতো লাগতেছে না?
আমার একদম রজনীকান্তের মতো লাগতেছে না, তোর একদম টুকাইয়ের মতো লাগতেছে। আচ্ছা শুনলাম মোরে নাকি তোরা জুয়া খেলোস?
জি আপনি ঠিকই শুনিয়াছেন, আমরা মোড়ের মাথায় জুয়াও খেলি, মানুষদের ধরে ধরে ইফটিজিংও করি, আমরা অনেক খারাপ লোক।
এই তুই যেগুলো এমন করে বলতাছস, তোর কি একটু লজ্জা করতেছে না? তোর কি লজ্জা নাই?
তোর আসলে লজ্জা নাই। তোর যদি লজ্জা থাকতো ওই যে একটা ছোট্ট শালারে নিয়ে তোর বউ যে রোদ্রের মধ্যে রিকশা চালাইতেছে, তোর কি একটু লজ্জা করতেছে না?
কি ইউরেকা, আমার বউ রিক্সা চালাইতেছে, মিনিমাম পাঁচশো টাকা দেবো আমি আজকে। যাই গে, এবার করে যদি আমার বউ রিক্সা চালায়, মানুষের রিক্সার গ্যারেজ বানায়, অটোর গ্যারেজ বানায়, গাড়ির গ্যারেজ বানায়, আমি নয় বউয়ের গ্যারেজ বানাইলাম।
মানে?
মানেটা হইলো আপনি যদি রাজি থাকেন আপনাকে বিয়ে করলাম, তারপর একটা রিক্সা কিনে দিলাম। Never mind.
শালার জানোয়ার, দেখিস আমি ট্রিপল নাইনে ফোন করে না তোকে সব টেনে ধরে দিমু।
এই হিরামণি
কি কিছু বলবি?
দাঁড়া, হ বল।
কি বলবি তাড়াতাড়ি বল।
আচ্ছা তোর বাপের কাছে কি এখন বর্তমানে পঞ্চাশ ষাট হাজার টাকা হবো?
কেন, তুই কি করবি?
আসলে হইছে কি, আমি একটা জিনিস ভাবছি যে তোরে বিয়া কইরা ওই পঞ্চাশ ষাট হাজার টাকা যৌতুক আনমু, ওই যৌতুকটা আইনা একটা রিক্সা কিনবো। আর আমি দেখছি ওই যে আমার বন্ধু দিহান, ওর বউরে দেয়া রিক্সা চালায় আর ও স্যুট কোট পেন্দা ঘুরে। আর তা আমিও ভাবছি যে তোরে বিয়া করুম, তারপরে আমি স্যুট কোট পরে ঘুরুম আর তুই রিক্সা চালাবি।
হুম, তাই না? জানোস আমিও না একটা স্বপ্ন দেখছি।
হ্যাঁ স্বপ্ন দেখছস? কি স্বপ্ন কসে?
আমি স্বপ্ন দেখছি সকালে উঠা তোরে তিনটা জুতার বাড়ি দিছি, দুপুরে তিনটা জুতার বাড়ি দিছি, আর রাতে।
ওই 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 ব্রেক কররা ব্রেক ধরো। ওইসে আমি বুঝছি তোমার আর যৌতুক চাম না, আমার ঘর বাড়ি যাডে আছে ব্যক্তি পিছে তোমার রিক্সা কিনে দিবো, তাতে তো চলবো।
আচ্ছা, রাতে তিনটা জুতার বাড়ি দিব না?
ওইসে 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 এখন যাও, রাস্তা ফাঁকা আছে, যাও।
মনে থাকে জানি, এই ধরনের কথাবার্তা আমার সামনে আর বলবি না।
আচ্ছা ঠিক আছে, যাও যাও। বুঝলাম না আমার বন্ধু দিহানোর পরে কেমনে রাজি করলো, আমি তো পারলাম না।
কি রে তালহা, তুই পানি খাস কে? ভাত খাস নাই?
না আপা তো ভাত রান্না করে নাই।
দেখছো? হ্যাঁ, কি টাউটের টাউট, বোনটা টাউটের কাছে বিয়া হইলো, বিয়া হয়ে কি অশান্তি, এতটুকু বাচ্চা এত ভালো হয়েছে, এখন বন্ধু বলে না খাইয়া রইছে। টাউট তো স্যুট প্যান্ট করে ঘুরে, আর হলো বউডারে কি আর কমো রিক্সা নিয়ে বাড়াইতে দেয়। এই তুই কি ভাত খাবি? তাহলে আমার সাথে আমি তাহলে নিয়ে যাই, তোর ভাত দিই। দেখছে কি পোলাটা না খায় রইছে।
এই মেয়ে শোনো, এখানে আমি একটা বাড়ি খুঁজতেছি, এখানে আমার এক ভাগ্নি বিয়ে হয়েছে, ওর হাজবেন্ড ওর হাজবেন্ডের নামটা মেবি দিহান হইতে পারে।
ও, ওই বদমাইশদের বাসা খুঁজতেছেন? ওদের বাসা তো সামনে। জানেন আঙ্কেল, পরি মেয়েটা না অনেক ভালো, কিন্তু ওই যার হাজবেন্ড dihan, ও তো একটা বদের আসারি। পরি সারাদিন দিন রাত খাইটা রিক্সা চালায়, আর হাজবেন্ড কি করে জুয়া খেলে, তাস খেলে, আর অনেক উল্টাপাল্টা জিনিস খায়।
ও, তা তোমাদের বাড়িটা কোথায়?
ওই তো সামনে একটা বিল্ডিং আছে, ওইটাই আমাদের বাড়ি।
ও আচ্ছা, হ্যাঁ, আমার ভাগ্নিটা না বড় ভুল করে ফেলেছে, প্রেম করে বিয়ে করার পর হারে হারে টের পাচ্ছে।
হ্যাঁ আঙ্কেল, আপনি ঠিক কথাই বলছেন। আসলে এই ছেলেটা না অনেক খারাপ, আমার অনেক খারাপ লাগে। পরি ওর ছোট্ট ভাইটার নিয়ে কত কষ্ট করে। আপনি না ওদের জন্য কিছু একটা করেন।
হ্যাঁ মা, আমি ওদের জন্য কিছু করার জন্যই আসছি। আচ্ছা ঠিক আছে মা, আমি তাহলে যাই।
আচ্ছা, আর সামনে যে বাম পাশে একটা টিন সেট ঘর দেখবেন, ওইটাই ওদের।
আচ্ছা।
এই টাউটের বাচ্চা খারাপ, এই এটা কি শুরু করছস?
কি
হ্যাঁ, যেমনে ভাব দূরে করস মনে কি বড় লোকের বাচ্চা, আর বর্ডারে দিয়ে কি করস, রিক্সা চালায় খাস, এটা কি? হ্যাঁ
চাচি শোনো, তোমার জীবনটা নষ্ট করছো, এখন তুমি আইছো আমার জীবনটা নষ্ট করবার নিগে।
মানে এই তুই কি কইতে চাস? আমার জীবন নষ্ট করলাম মানে কেমনে নষ্ট করলাম?
চাচি বুঝলা না কি কই? শুনো, তোমার যে এই যে সাবানের মতো নায়িকা সাবানের মতো চেহারা, এই চেহারা নিয়ে তুমি মেলা ইয়াং পোলারে বিয়া করবা পারতা। তুমি এখনো যদি বিয়া করবার চাও, মেলা ইয়াং পোলা মনে করে যে এক পায়ের উপরে খাড়া তোমার বিয়া করবার নিগে। কিন্তু এই হারা জীবন তুমি এই বুড়া বেটার ঘর করে গেলা, ইয়াং একটা পোলা দেখে বিয়া করলেই তো ভালোই তো।
কি কইলি? আমি ইয়াং পোলারে বিয়ে করবো? হুম, সত্যি পোলা খারাপ।
এই চাচি, এই চাচি কি করো?
খারাপ যাস কে?
এই চাচি।
হ্যাঁ, নিজের বউদের রিক্সা চালায় খায়, ছোট্ট একটা শালা, তারা তুই বাটা দিতে পারস না, ইতিম পোলা না খায়া থাকে, আবার আইসা আমার লগে ফাজলামি করতে। হ্যাঁ, আতের সামনে আবার পাইয়া নেই, তখন গো মজা দেখামুনি।
ভাবি আমার এই যে একটু সামনে নামাই দেন,
এই কই যাবেন আপনি?
এই যে বাড়িতে যাবো, পকেটে একটা টেহাও নাই বুঝছেন কি,
টাকা ছাড়া তাহলে আপনি গাড়িতে উঠছেন কে?
ওই টাকা আনতে চাইতেছি, এই যে ইয়ে দুই ভোট লস খাইছি তো আপনার জামাইয়ের অনেক লাভ হয়েছে।
আচ্ছা আপনি তো বেশরম কে? আপনার কি একটু লজ্জা করে না? আমি বউ মানুষ হয়ে রিক্সা চালাই আর আমার স্বামী জুয়া খেলে, আর সেইখানে টাকা লাভ করছে না লস করছে সেগুলো আপনারা এসে আমারে কন কে? আপনারা কি পারেন না আমার জামাইয়ের একটু ভালোভাবে বুঝাইতে যে ভাবি একা কষ্ট করে, আপনি কিসের জন্য করেন না? ভাবি একটা মেয়ে মানুষ হয়ে রিক্সা চালাইতে পারে, আর আপনি সংসার টানার দায়িত্ব, আর আপনি সেই কাজটা করতেছেন না। কিন্তু আপনারা বলেন না, আপনাদের মতো লোকরে মনে হয় পায়ের জুতা খুলে মারি।
ভাবি সেতেন কে, এটা তো ভালোই। আমি ভাবছি কি জানেন ভাবি, যে আপনার যদি একটা বোন টুন থাকে তাহলে আমি বিয়া করব, বিয়া শাদি কইরা আপনার মতন একটা রিক্সা কিনা দিমু, চালায় আমার দিন প্রতি পাঁচশো দিব, পরে আমি এই যে দিহানের মতন গুরু। আমি অন্য মেয়েরে কইছিলাম কিন্তু রাজি হয় না, আপনার বোন যদি থাকতো তাহলে রাজি হইতো মনে হয়। আফা ও ভাবি ওইসে ওইসে থামেন, গাড়ি ব্রেক ধরেন, আমি আর যাম না, আমি আইডাই যাহাম, আমার পাও আছে, আমি আইডাই যাহামু, আমার পাও আছে।
পাও থাকতে রিকশায় আইছিস কে? হুম? তোদের মতো ছেলেদের জন্য আজকে মেয়েদের এই অবস্থা। মেয়েদের সবসময় দুর্বল মনে করস। যত সব আমার স্বামীর মাথাটা তো তোরাই খাইছস।
এই কি রে টাউট, দৌড় কে, কি হইছে?
এই বেড়াই কি একটা উঠ? হ্যাঁ আমি টাউট, আমার দেখি কি টাউট মনে হয়?
তুই টাউট নাকি? তুই আমার পরাণ পাখিরে বিয়া করছস, হয়তো তুই জুয়া খেলবার বইছিলি, পুলিশে দাওয়া দিছে।
আরে বেড়া তুই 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 মরার মধ্যে মরার মধ্যে খরা ডালবার নিছিস বেড়া। এমনিতেই পুলিশের দাওয়ায় বাঁচি না, তার মধ্যে আবার কি কইতাছিস? হ্যাঁ আমি যদি জানতাম যে তোর পরান পাখি, আমি আর নিতাম না রে, আমি তোরাই দিয়া দিতাম। ও কি জ্বালা রে, জ্বালা খালি
দোস্ত দিয়ে দে, আমি অনর ঘরে তোলার জন্য প্রস্তুত আছি, দিয়ে দে দিয়ে দে।
দিয়ে দিন না। জোরে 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 এই বেড়া, এই বেড়া, হ্যাঁ এই নাই খারা যাস কে?
বাবা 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 বাবা, না আর লাগবো না।
হ্যাঁ আরে আমি বাঁচি না আমার জ্বালায়, হে আইছে পরান বাকি হানো দিয়া দিয়ে হানো ভালোবাসি যত।
বাবা।
আমার বাসা, আমার বাসা সর্বনাশ হয়ে গেছে গা, পুলিশ আমার দাওয়া দিছে। ওই যে মোরা মরে জুয়া খেলবার নিয়েছিলাম, পুলিশে দাওয়ায় আমার এই বন্ধ আনছে। আমি কোট ব্লেজার খুলতাছি, তুই কবি আমার জামাই রিক্সা নিয়ে বাড়াইছে, ঠিক আছে?
আমি কমু না, পুলিশ আসুক তোমায় ধরে নিয়ে যাক, ভালো হবো।
বউ দেখ তুই বোঝার চেষ্টা কর, আমি এই তো খুললাম, তুই খালি কবি যে আমি রিক্সা নিয়ে বাড়াইছি, বোঝার চেষ্টা কর।
না আমি কমু না।
হ্যাঁ ইসি রে বউ, হ্যাঁ আমি তোর পায়ে ধরি, আমি তোর পায়ে ধরি বউ, তুই ক, আর নইলে আমার ধরে নিয়ে যাবো গা, আমার পুলিশে তো লাল ছাড়বো না, আমার ছেলের মধ্যে আটকে দিব।
ধরে নেই, ভালো হইছে। তুমি তো কখনো আমার ভাই আর আমার বোঝাটা নিতে চাও নাই, ভালো হইছে তুমি যাওয়ার পরে আমি তো এই রিক্সা চালাই খাইতে পারবো।
বউ তুই বোঝার চেষ্টা কর, আমি যদি পুলিশের কাছে যাই আর আমার রিমান্ডে নিয়ে যাবো গা, আর পরে তুই কেমনি থাকবি? আর তাছাড়া হ্যাঁ তোর আর রিক্সা চালাই খাই দিব না, তোর ভাই আমি কোনো অবহেলা করবো না, হ্যাঁ আমি কোনো হোটেলে দিতে কমো না, আমি নিজে রিক্সা চালাই তোরে খাওয়াবো আর তোর বাইরে স্কুলে দিব। হ্যাঁ আমি তোর কথা দিলাম।
সত্যি কইতেছো?
হ্যাঁ আমি সত্যি কথা, তুই আমার মাফ করে দে,
ঠিক আছে যাও ঘরে যায় এই পোশাক বদলায় রিক্সা নিয়ে বের হও, যদি পুলিশ আয় আমি কমুনি।
ঠিক আছে? হ্যাঁ তুই কস, আমি গেলাম।
ভাই আজকে থেকে আমার ঘর কষ্ট হবো না, দেখছোস তোর দুলা ভাই ভালো হয়ে গেছে, তোর দুলা ভাই আর জুয়া খেলবো না।